কলকাতা নাইট রাইডার্স এবার কেএল রাহুলের জন্য চাপ অব্যাহত রেখেছে, কারণ তারা তাদের একজন অধিনায়ক এবং শীর্ষস্থানীয় ব্যাটসম্যান পেতে মরিয়া। তবে এবার কলকাতা নাইট রাইডার্সের প্রধান কোচের দায়িত্ব পেয়েছেন অভিষেক নায়ার। তাই অভিষেক নায়ার ও কেএল রাহুলের মধ্যে বন্ধুত্ব কোনো গোপন বিষয় নয়। এমনকি ফ্র্যাঞ্চাইজির শীর্ষে ব্যবস্থাপনাও তাকে বোর্ডে আনতে আগ্রহী। তবে একটি বড় প্রশ্ন রয়ে গেছে যে কে অন্য পথে যাবে, কারণ বর্তমানে কলকাতা নাইট রাইডার্সের কাছে এমন কোনো ব্যবসায়িক সম্পদ নেই যা ডিসি ইউনিটকে উন্নতি করবে বলে মনে করা হচ্ছে। তবে বিকল্প হিসেবে অ্যান্ড্রু রাসেলের নাম নিয়ে তীব্র গুঞ্জন চলছে। তবে ডিসি আগামী কয়েক বছরের জন্য তরুণ এবং খেলোয়াড়দের উপর নির্ভর করতে পারে এমন বিনিয়োগ করতে চায়, যেখানে দলে একমাত্র ব্যবসায়িক সম্পদ হলেন রিঙ্কু সিং এবং বরুণ চক্রবর্তী। তাই তাদের দুজনকে ছেড়ে দেওয়ার সম্ভব একেবারে নেই বললেই চলে। তবে গত মৌসুমে ভেঙ্কটেশ আয়ারের খারাপ পারফরমেন্সের কারণে কোনো গুরুত্বপূর্ণ খেলোয়াড় আকর্ষণ করার সম্ভাবনা কম এবং এই অলরাউন্ডার নিলামে আবারও ফিরে আসতে পারে। কেকেআর এমন একটি ফ্র্যাঞ্চাইজি যারা এবারের নিলামে কামরান গ্রিনের জন্য কঠিন হতে পারে এবং আয়ারকে ছেড়ে দেওয়া তাদের সেই সুযোগ। তবে কেএল রাহুলের পরিস্থিতি এখনও লাজুকভাবে স্থির করা হয়েছে এবং যদি ডিসি আর আর অদল বদল করে বাস্তবায়িত হয়, তাহলে কেকেআর আরও নিষ্ঠুরতার সাথে এটি চালিয়ে যেতে পারে।